এটি উট এবং সেটি উটনী। This is camel and that is camelness. উটটি বড় আর উটনীটি ছোট। The camel is big and the camelness is small. এটি হারের কৌটা। This is the casket of the necklace. এই কৌটায় একটি মূল্যবান হার আছে। There is a valuable necklace in this casket. এটি বড় মাদ্রাসা।
এটা শব্দের উচ্চারণটা হবে খাসকেট, খাসকেট।
এটি বড় মাদ্রাসা। This is big madrasa. এই মাদ্রাসায় একজন মেধাবী ছাত্র আছে। There is a talented student in this madrasa. আমি পঞ্চম ছাত্র আর তুমি সপ্তম ছাত্র আর মেয়েটি ষষ্ঠ ছাত্র। I am student in
না না, আমি পঞ্চম ছাত্র। I am fifth student.
I am fifth student. তুমি সপ্তম ছাত্র। You are seven kilos seven student and the girl is 16 student.
হ্যাঁ, you are seventh student. হ্যাঁ। six, 16 না, 16 কইলে তো আবার মানে 16 হয়ে যাবে।
Six student. ও, six student.
সিক্স।
এটি জামা। This is dress. এটি নতুন জামা। This is new dress. জামাটি কি লম্বা? Is the dress long? না, বরং তা খাটো। No, rather than it is long. না, it is short. হে জাইনব, ও জাইনব, এই জামাটি কি তোমার জামা? Is this dress your dress? এটি নতুন ঝুড়ি। This is new basket. ঝুড়িটি সুন্দর। The basket is nice. তাতে ফল আছে। There is fruit in it. ম্যাপটি কোথায়? Where is the map? ম্যাপটি শিক্ষকের কাছে আছে। The map is to teacher. এটি রাজধানীর map. This is the map of the capital. এই ছেলেটি কি তোমার সহপাঠী? Is this boy your classmate? হ্যাঁ, সে আমার সহপাঠী। Yes, he is my classmate. সে কি নতুন সহপাঠী? Is he new classmate? এটি নতুন আয়না। This is new mirror. আয়নাটি ফাতেমার সামনে আছে। The mirror is in front of Fatema. এটি ফাতেমার আয়না। This is Fatema's mirror. আয়নাটি খুব পরিচ্ছন্ন। The mirror is very clean. ছাত্রটি মেধাবী আর তার ভাই মেধাহীন। The student is talented and his brother is untalented. এটি আশ্চর্য কথা। This is strange speech. এ কথাটি খুব আশ্চর্যজনক। This speech is very strange. এটি কি নতুন পাপোশ? Is this new doormat? পাপোশটি কি পরিচ্ছন্ন? Is the doormat clean? পাপোশটি দরজার সামনে আছে। The doormat is in front of the door. সাকিবের হাতে একটি ছোট রুমাল আছে। There is a small handkerchief in Sakib's hand. এটি মাহমুদের রুমাল। This is the handkerchief of Mahmud. এই রুমালটি সাকিবের হাতে আছে। This handkerchief is his Sakib's hand. ফাতেমার ভাই ভদ্র ছেলে এন্ড মাহমুদের বোন অভদ্র মেয়ে। Fatema's brother is polite boy and Mahmud's sister is unpolite girl.
হ্যাঁ, ঠিক আছে, মাশাআল্লাহ। আরেকটু দ্রুত বলার চেষ্টা করুন বাংলাটা, আরো দ্রুত বলা যায় কিনা।
জি।
যত দ্রুত বলবেন তত ভালো, কয়েকবার পড়তে হবে আর কি। আচ্ছা।
জি স্যার, আসলে কালকে বলছে যে ক্লাস মানে এরকম, তো তারপরে হচ্ছে তার অতটা যে ক্লাস হবে কি হবে না, এই জন্য অতটা আমি
আচ্ছা আচ্ছা, আপনাকে হচ্ছে আমি 20 নাম্বার হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, এবং হচ্ছে আপনাদের বইয়ের চ্যাপ্টারের পরে যে ইয়েটা আছে ওটা পড়বেন, ওটা আপনার জন্য পড়া থাকবে, ঠিক আছে?
লিসন, জি স্যার। স্যার, 104 পৃষ্ঠা পর্যন্ত পড়েছিলাম আমি নিজে।
104 পৃষ্ঠা পর্যন্ত পুরোটা পড়ছেন?
জি স্যার।
আচ্ছা, 104 পৃষ্ঠা পর্যন্ত পুরোটা পড়লে একটু অপেক্ষা করতে হবে।
জি স্যার, আমি এগুলো পড়তে থাকি যখন।